গোসাইরহাট কবিগুরু একাডেমির পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে। এদিন অতিথিবরণ, প্রদীপ প্রজ্বলন, জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। আজকের এই খেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, গোসাইরহাট কবিগুরু একাডেমির প্রধান শিক্ষক রাজু সরকার, বিশিষ্ট সমাজসেবী হরি নারায়ণ সরকার, শিক্ষানুরাগী শিবসুন্দর সাহা, রাইহান বসুনিয়া সহ আরও অনেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজু সরকার জানান, বিয়াল্লিশটি ইভেন্টে আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রতিটি ইভেন্টে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে পুরস্কৃত করা হবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, সুস্থ শরীরের জন্য নিয়মিত খেলাধুলো ও শরীর চর্চা প্রয়োজন। খেলাধুলোর মাধ্যমে শরীর সুগঠিত হয় এবং নৈতিকতা, সহমর্মিতা, সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধের জন্ম হয়। এইসব গুণের বিকাশের মধ্য দিয়েই তৈরি হয় একজন প্রকৃত মানুষ। আধুনিক সমাজে তাই খেলাধুলোর গুরুত্ব দিন দিন বাড়ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খেলাধুলোর ব্যবস্থার সঙ্গে সঙ্গে সরকারকেও এ বিষয়ে আরও বেশি নজর দিতে হবে বলে তিনি জানান।
কি প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের কবিগুরু একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে গোসাইরহাট হাই স্কুলের মাঠে।
কততম?
আমাদের এগারোতম ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
কটি ইভেন্টে হবে আপনাদের খেলা?
বিয়াল্লিশটি ইভেন্ট রয়েছে, যেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সহ।
এখানে কাদের পুরস্কৃত করা হবে?
এখানে হচ্ছে প্রতিটি ইভেন্টই হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদের মেডেল দিয়ে, ট্রফি দিয়ে পুরস্কার করা দেওয়া হবে এবং সঙ্গে সার্টিফিকেট দেওয়া হবে।
বেশিরভাগ সময় দেখা যায় অভিভাবক অভিভাবিকারা পড়াশোনার উপর জোর দেয়, খেলাধুলায় জোর দেয় না, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, বর্তমানে তাই দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অভিভাবকরা ওই পড়ার প্রতি সারাদিন বাচ্চাদের বসিয়ে রাখে, স্কুল, বাড়ি আসার পরে আর্ট আর নাচ গান, এক মানে একটা বাচ্চাকে একাধিক বিষয় শেখাতে গিয়ে দেখা যায় তাদের শারীরিক গ্রোথটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা জানি যে স্বাস্থ্য আর শিক্ষা পাশাপাশি, স্বাস্থ্য ঠিক না থাকলে শিক্ষা সম্ভব নয়। এই জন্য স্বাস্থ্য ঠিক রাখার জন্য খেলা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেই খেলা বর্তমান মাঠে খেলা আমরা জানি মোবাইলে চলে গিয়েছে, ঘরে চলে গেছে, বিভিন্ন ইন্টারনেটে গেম। তো আমি অভিভাবকদের বলবো যে এই মোবাইল না দিয়ে গেম না, ওই মোবাইলে গেম না খেলে বাচ্চাদের যেন মাঠে পাঠায়, বিদ্যালয় থেকে যাওয়ার পরে অন্তত বিকেলে যেন এক দেড় ঘন্টা খেলতে দেয়। তাহলে মা বাচ্চারা যেরকম পড়াশোনায় ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে, বাচ্চারা সার্বিকভাবে একটা শিক্ষিত হবে আর কি।
আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটাই বলবো যে শুধু একদিন বছরে খেলা হয় স্কুলে প্রতিযোগিতামূলক সেটা নয়, সারা বছর আমরা কম বেশি খেলানো, আমরা খেলাই যেরকম অভিভাবকরাও আমি চাইবো যে অভিভাবকরা বিকালে অন্তত বা স্কুল যেদিন ছুটি থাকে সেদিন যেন মাঠে যেতে দেয়, শুধু মোবাইলের মধ্যে যেন আবদ্ধ না রাখে, তাহলে স্বাস্থ্যের সাথে সাথে শিক্ষাও ভালো হবে।
এই যে কখনো কখনো দেখা গেছে যে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য মোবাইলের ব্যবহার করা হয়, এই বিষয় নিয়ে অভিভাবকদের কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই বর্তমান দেখা যায় অনেক অভিভাবিকা, বিশেষ অভিভাবিকা বিশেষ করে মায়েরা, তারা রান্নার জন্য বা কিছু কাজের জন্য বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে দেয়, কিন্তু তারা বুঝতে পারতেছে না বাচ্চাদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। হয়তো দামি স্কুলে অনেক প্রাইভেট টিউটর বা অনেক খরচা করছে বাচ্চার পেছনে, কিন্তু আসল জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছে না। এই মোবাইল দেওয়াতে কী হচ্ছে, বাচ্চারা মোবাইলের দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে তাদের যে সার্বিক বিকাশ সেটা সম্ভব হচ্ছে না। দেখা যাচ্ছে বাচ্চাদের রাগ বেড়ে যাচ্ছে, মোবাইল না দিলে খাচ্ছে না, পরবর্তী সময়ে মোবাইল না দিলে স্কুল যাচ্ছে না। এমন একটা সময় চলে আসবে ভেবে মোবাইল দিতে দিতে যে হাই স্কুল যেতে যেতে তাদের মোবাইল দিতে হচ্ছে, তাহলে তারা কিছুই করবে না। তাই অভিভাবকদের বলবো যে মোবাইল থেকে যেন তাদের দূরে রাখে, যতটা সম্ভব কষ্ট করে হলেও বাচ্চাদের মোবাইল থেকে দূরে রেখে তারা তাদের যাবতীয় কাজ করবে।
আপনার স্কুলে কোন ক্লাস থেকে শুরু?
ক্লাস চেতনাদের বলবো,
আমার স্কুলে অঙ্কুর থেকে ফাইভ পর্যন্ত রয়েছে।
হামাগুড়ি দৌড় শুরু হবে, তোমরা এখানে
কি নাম আপনার আর দায়িত্বটা?
আর রাজু সরকার, আমি যে স্কুলের ডিরেক্টর।
খোকন স্যার এবং গঙ্গাধর স্যারের সঙ্গে দেখা করো। বয়েস।